চামড়ার প্রক্রিয়াজাতকরণ চলছে চট্টগ্রামে। এই আতুরার ডিপু প্রায় আধা কিলোমিটার এলাকা জুড়ে যেসব আড়তদার প্রতিষ্ঠানগুলো রয়েছে তারা কিন্তু চামড়া সংগ্রহ করে এরপর সেগুলো ট্যানারি মালিকের উদ্দেশ্যে তারা কিন্তু প্রক্রিয়াজাত করেন। জেলা এবং নগরের বিভিন্ন স্থান থেকে 4 থেকে 4.5 লাখ চামড়া এখানে আসার কথা রয়েছে। সেই চামড়াগুলো এখন এখানে প্রক্রিয়াজাত করা হচ্ছে এবং এই চামড়াগুলো মজুত করার জন্য কিন্তু প্রায় 20 থেকে 25 হাজার বস্তা, 74 কেজি ওজনের বস্তা কিন্তু মজুত রয়েছে এবং সেই চামড়াগুলো এখন সে প্রক্রিয়াজাতকরণের কাজ করছে। এখানে প্রায় প্রতিটি আড়তে প্রায় 20 থেকে 30 জন শ্রমিক একই সাথে এখানে কাজ করছেন। এবং আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রামের মুরাদপুর থেকে শুরু করে বিবিরহাট থেকে মুরাদপুরের যে বিবিরহাট আছে, বিবিরহাটের পর থেকে আসলে একেবারে বলা যায় আধা কিলোমিটার জুড়ে এখানে 20 থেকে 30টি চামড়ার আড়ত রয়েছে, যারা এই চামড়াগুলো সংগ্রহ করেন, প্রক্রিয়াজাত করে এবং এরপর সেগুলো ট্যানারি মালিকের জন্য রেখে দেন। এবং সেই চামড়া সংরক্ষণ করার জন্য কিন্তু লবণের প্রয়োজন হয়। 20 থেকে 30 হাজার বস্তা এই এলাকায় মজুত রয়েছে লবণ, যেগুলো প্রতিটি বস্তার ওজন যেখানে 74 কেজি। একই সাথে আপনাদেরকে আরো একটি বিষয় দর্শক জানিয়ে রাখতে চাই, এখন আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন চামড়াগুলো মূলত সংগ্রহ করা হচ্ছে এবং এই চামড়াগুলো পরবর্তী সময়ে এখান থেকে চামড়ার যে মাংসের যে অংশগুলো সেগুলো কেটে এরপর সেখানে কিন্তু লবণ দিয়ে সেগুলোকে সংগ্রহ করা প্রক্রিয়াজাত করা হবে। এবং এই লবণ লাগানোর পর এই চামড়া কিন্তু সর্বোচ্চ আমরা 3 মাস পর্যন্ত রাখা যাবে বলে আমাদেরকে যারা চামড়া সংরক্ষণ এবং প্রক্রিয়াজাতকরণ করেন তারা আমাদেরকে এমনটি জানিয়েছেন। পুরো এলাকা জুড়ে আসলে এখন বলা যায় এখানে শুধু পশুর চামড়া, চট্টগ্রামের 16টি উপজেলা এবং যেই এলাকাগুলো রয়েছে প্রত্যেকটি চট্টগ্রামের 16 উপজেলা থেকে শুরু করে একেবারে বলা যায় মহানগরীর যেসব এলাকায় পশু কোরবানি দেওয়া হয়েছে সেসব এলাকা থেকে আসলে মূলত এই চামড়াগুলো আসলে আনা হয়েছে এবং সেই চামড়াগুলো এরপর প্রক্রিয়াজাতকরণ করে সেগুলো ট্যানারি মালিকের উদ্দেশ্যে দিয়ে দেওয়া হবে এবং ট্যানারি মালিকরা আসবেন, মালিকরা এসে সেই চামড়াগুলো এখান থেকে নিয়ে যাবেন। তবে এর আগে যেই প্রক্রিয়াজাতকরণের যে প্রসেস, যে প্রক্রিয়া, সেগুলো কিন্তু করা হচ্ছে। প্রথমত এখানে চামড়াগুলো থেকে মাংসের যে অংশগুলো সেগুলো কিন্তু নিয়ে ফেলা হয় যাতে কোনো মাংস যাতে না থাকে, এবং সেই প্রক্রিয়াটা এখন চলছে। এবং এখানে আসলে কয়েক ধাপে কাজ চলছে। আপনারা নিশ্চয় দেখছেন চট্টগ্রামে যারা চামড়া নিয়ে আসেন বিভিন্ন এলাকা থেকে, তাদেরকে কিন্তু এই আতুরের ডিপোতে আসতে হয়, কারণ এই আতুরের ডিপোতে 20 থেকে 30টি চামড়ার আড়ত রয়েছে, যেখানে তারা চামড়াগুলো সংগ্রহ করেন, প্রক্রিয়াজাতকরণ করেন এবং এরপর সেগুলো ট্যানারি মালিকদের উদ্দেশ্যে ঢাকায় প্রেরণ করা হয়।
দর্শক দেখছিলেন, এখানে কিন্তু নানা ধাপে কাজ চলছে। প্রথমে এই যে আমার সামনে যে পিক আপ ভ্যানটি রয়েছে, সেই পিক আপ থেকে চামড়াগুলো নামানো হচ্ছে, নামিয়ে আবার সে চামড়াগুলো থেকে মাংস আলাদা করা হচ্ছে। মাংস আলাদা করার পর এবং এখানে যে আড়ত রয়েছে, আড়তের ভেতর কিন্তু আরো একটি ধাপ চলছে। সে আড়তে কিন্তু লবণ লাগানো হয়, লবণ লাগিয়ে চামড়াগুলোকে সংরক্ষণ করা হয়। এই প্রক্রিয়াটি, পুরো প্রক্রিয়াটি মূলত বলা যায় কালকে সকাল পর্যন্ত অবিরতভাবে চলতে থাকবে। কেননা 4 থেকে 4.5 লাখ চামড়া এখানে আসবে বলে আমরা যতটুকু জানতে পেরেছি। এবং যিনি চামড়া মালিক আড়তদার সমিতির যিনি সভাপতি রয়েছেন মোহাম্মদ মুসলিম উদ্দিন, তিনি আমাদেরকে এমনটাই জানিয়েছেন, তারা প্রত্যাশা করছেন এবারও 4 থেকে 4.5 লাখ চামড়া চট্টগ্রামের বিভিন্ন উপজেলা, 16টি উপজেলা এবং মহানগরীর বিভিন্ন অঞ্চল থেকে।